نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله। সবাই দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর ও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এ সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমাদের ধারণা না থাকলে আমরা যে বক্তব্য দেব এই বক্তব্য বুঝে আসবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল, নেতা পরিবর্তনের ভিত্তিতে দেশে শান্তি আসতে পারে না, এটা আমাদের মৌলিক বিশ্বাস। তারা এই ব্যাপারে তাদের বক্তব্য উপস্থাপন করে যে এদেশ বারবার পরিবর্তন হয়েছে, এদেশ ছিল মুসলমানদের, মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর এদেশ শোষণ করেছে। আবার ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম মুসলমানরাই আন্দোলনের সূচনা করেছিল। আমি একেবারে সংক্ষিপ্তভাবে বলবো, আপনারা জানেন আঠারোশো তিন ইসাই সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দিল্লি দখল করেছিল জাফরের থেকে, সেই সময়ই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, এই দেশ দারুল ইসলাম নয়, দারুল হরব। সেই আঠারোশো তিন ইসাই সালের ঘোষণা থেকেই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল। সে আন্দোলনের প্রেক্ষিতে আঠারোশো সাতান্ন ইসাই সালে যে আজাদী আন্দোলন হয়েছিল, সিপাহী বিপ্লব হয়েছিল, তার নেতৃত্ব প্রদান করেছে মুসলমান। আপনারা জানেন ব্রিটিশ হটাও আন্দোলনে সবচেয়ে বেশি জীবন কোরবানি করেছিল মুসলমানরা।
আজও ইন্ডিয়ার গেটের মধ্যে ব্রিটিশ হটাও আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের নাম লেখা আছে, সেখানে সবচেয়ে বেশি নাম মুসলমানদের। মুসলমানদের আন্দোলনের কারণেই এদেশ থেকে ব্রিটিশ হটতে বাধ্য হয়েছে। সাতচল্লিশে আমরা পাকিস্তান নামে একটা দেশ পেলাম। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান এবং তারাই বেশি কোরবানি করেছিল। আবার সাতচল্লিশে ভারতের থেকে আলাদা এক ভূখণ্ডের দাবি নিয়ে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান। এই মুসলমানদের আন্দোলনের কারণেই সাতচল্লিশে আমরা একটা দেশ পেয়েছিলাম, সেই দেশের নাম পাকিস্তান। পাকিস্তানের দুইটা মেরু, পশ্চিম মেরু, পূর্ব মেরু। পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে ব্যবধান ছিল সতেরোশো কিলোমিটার। এই সতেরোশো কিলোমিটার দূরে অবস্থানকৃত দুইটা দেশ একই নামে ভারত থেকে আলাদা হওয়ার কারণ কি ছিল? রীতির কোনো কারণ ছিল না, ভৌগোলিক কোনো কারণ ছিল না, ভাষার কোনো কারণ ছিল না, শুধু একটাই কারণ ছিল, পশ্চিম পাকিস্তানিরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান, পূর্ব পাকিস্তানিরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান। মুসলমানদের কারণেই এই দেশ ভাগ হয়েছিল। মুসলমানদের কারণেই পাকিস্তান নামীয় একটা ভূখণ্ড আমরা সৃষ্টি করেছিলাম। কাজে পাকিস্তান অন্য কারোর দেশ না, পাকিস্তান ছিল মুসলমানদের দেশ। এরপরে আসুন, ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ওদের জুলুম এবং নির্যাতনের থেকে বাঁচার জন্য। আমি পাকিস্তান করেছিলাম এদেশের মানুষের শান্তি দেওয়ার জন্য না। পশ্চিমারা আমাদের অধিকার রক্ষা করতে পারে নাই, এদেশের মানুষের শান্তি দিতে পারে নাই, মৌলিক অধিকার বাস্তবায়ন করতে পারে নাই। আবারও এদেশের মানুষ তিনটা স্লোগানের ভিত্তিতে, কয়টা স্লোগানের ভিত্তিতে? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আপনাদের মনে রাখতে হবে, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ এবং জাতীয়তাবাদ বাহাত্তরের সংবিধানে স্থাপন করা হয়েছে। এইটা কিন্তু স্বাধীনতার মূল স্লোগান না। স্বাধীনতার মূল স্লোগান সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই তিন স্লোগানের বিরুদ্ধে, এই তিন স্লোগানের ভিত্তিতে পাকিস্তানের বিরুদ্ধে এদেশের মানুষ আবার আন্দোলন করেছিল।
সংগ্রাম করেছিল, বিপ্লব করেছিল, অবরোধ করেছিল যেন সাম্যতা সৃষ্টি হয়, মানবিক মর্যাদা অর্জিত হয় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। আমরা আন্দোলন সংগ্রাম করে জীবন দিয়েছি। আমাদের হাজারো মা বোনেরাও ইজ্জতকে হরণ করেছে, হাজারো মানুষ মারা গিয়েছে, হাজারো বাচ্চা এতিম হয়েছে, হাজারো মেয়েরা বিধবা হয়েছে, হাজারো মাদের সন্তান আজকে মাটির নিচে চলে গিয়েছে। কিন্তু না, যেই কারণে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, অস্ত্র ধরেছিলাম, আমরা সেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নাই। দেশ তো বারবার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের অধিকার বাস্তবায়ন হয় নাই। কাজে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ পরিবর্তনের মাধ্যমে এদেশের মানুষের শান্তি আসতে পারে না। একাত্তরের পরে এদেশের শাসকদের মধ্যে বহু দলের শাসন দেখেছি, বহু ব্যক্তির শাসন দেখেছি। আমরা দেখেছি আওয়ামী লীগের শাসন, আমরা দেখেছি বাকশালীদের শাসন, আমরা দেখেছি বিএনপির শাসন, আমরা দেখেছি জাতীয় পার্টির শাসন, আমরা দেখেছি ব্রাকিদের শাসন, বহুত শাসন আমরা দেখেছি, বহু দলের শাসন দেখেছি, কিন্তু আমরা শান্তি দেখি নাই। আমরা এদেশে শাসন করতে দেখেছি আইয়ুব খানকে, এদেশে শাসন করতে দেখেছি আমরা শেখ সাহেবকে, আমরা দেখেছি প্রেসিডেন্ট হিসাবে এদেশে জিয়াউর রহমান সাহেবকে, দেখেছি আমরা মুস্তাক সাহেবকে, দেখেছি আমরা সত্তার সাহেবকে, দেখেছি আমরা এরশাদ সাহেবকে। আমরা এই মহিলা নেতৃত্বের গজবের মধ্যে তো দীর্ঘদিন পর্যন্ত আছি, বহু নেতার শাসন দেখেছি, কিন্তু মানুষের শান্তি দেখি নাই। আজকে দেশের স্বাধীনতার বয়স একান্ন। আজও যদি সাম্যতার জন্য লড়তে হয়, আজও যদি মানবিক মর্যাদাকে বাস্তবায়ন করার জন্য লড়তে হয়, আজকেও যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য লড়তে হয়, তো এর চেয়ে লজ্জার আর কোনো বিষয় হতে পারে না। স্বাধীনতার বয়স হয়েছিল একান্ন বৎসর। কেন স্বাধীন করেছিলাম? পশ্চিমারা জুলুম করে, অত্যাচার করে, ধর্ষণ করে, খুন করে, ওরা আমাদেরকে জেলের মধ্যে পুঁতে রাখে। কি আজকে কি ধর্ষিতা হয় না আমাদের মা বোনেরা? আজকে জুলুমের শিকার হয় না? আজকে নির্বিচারে ধুকে ধুকে জেলের মধ্যে মানুষ মরছে না? আজকেও নির্বিচারে মানুষকে ফাঁসিতে ঝুলানো হচ্ছে না? ন্যায় বিচার কোথায়? সাম্যতা কোথায়? যেই ক্ষুধা নিবারণ করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম, আজকে সেই ইসলামের কথা বললে মৌলবাদী হয়ে যায়, সাম্প্রদায়িক হয়ে যায়। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে আছে নাস্তিকরা ইসলামকে কটূক্তি করবে এই সাহস পায় না। আমরা প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারি নাই, আর একটা স্বাধীনতা অর্জন আমাদের আন্দোলন সংগ্রাম করতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা কি দেখছি? আজকে আমাদের প্রাইম মিনিস্টার বলছে যে সামনে দুর্ভিক্ষ আসতেছে, আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদের সংযমী হতে হবে। আমি প্রাইম মিনিস্টারকে বলবো, অবশ্যই আমরা সংযমী হব, কিন্তু আপনার কাছে প্রশ্ন, যেই দেশ দুর্ভিক্ষের দ্বার প্রান্তে চলে গেছে সেই দেশের প্রাইম মিনিস্টার চাতার চার্টার বিমান ভাড়া করে এতগুলি সদস্য নিয়ে দিন কি দিন সেই বিমান ভাড়া দিয়ে, এয়ারপোর্টের ভাড়া দিয়ে, বিমান ভাড়া দিয়ে একটা দরিদ্র দেশের প্রাইম মিনিস্টার বিদেশে সফর করে কিভাবে? এই প্রশ্ন আপনার কাছে রাখলাম। প্রিয় ভাইয়েরা আমার, যেই দেশ দুর্ভিক্ষের দ্বার প্রান্তে চলে গেছে সেই দেশ থেকে এই বছর পঁচাশি হাজার কোটি টাকা সুইস ব্যাংকে জমা হয় কিভাবে? যে দেশ দুর্ভিক্ষের দ্বার প্রান্তে চলে গেছে সেই দেশ থেকে কোন কোন রিপোর্টের মধ্যে সাত লক্ষ কোটি টাকা, কোন কোন রিপোর্টের মধ্যে দশ লক্ষ কোটি টাকা, কোন কোন রিপোর্টের মধ্যে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার হয় কিভাবে? আমরা প্রশ্ন করতে চাই, যেখানে দুর্ভিক্ষের দ্বার প্রান্তে চলে গেছে সেই দেশে একটা বালিশের দাম এত হাজার টাকা হয় কিভাবে? একটা পর্দার দাম এত হাজার টাকা হয় কিভাবে? একটা তালার দাম এত হয় কিভাবে? সেখানে এক কেজি নাট বল্টুর দাম এক কোটি টাকা নির্ধারিত হয় কিভাবে? যে দেশ দুর্নীতির দ্বার প্রান্তে চলে গেছে, আপনারা দেখেছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য যে জমি অধিকরণের কথা বলা হয়েছে, সেখানে একটা নারিকেল গাছের দাম ধরা হয়েছে কোটি টাকার উপরে, একটা সাফরা গাছের ঘরের দাম ধরা হয়েছে কোটি কোটি টাকা। আমরা অবশ্যই সংযমী হব, কিন্তু প্রাইম মিনিস্টারকে বলবো, এই চুরিকে রোধ করবে কে? এই ডাকাতি বন্ধ করবে কে? এই টাকা পাচার করবে কে? সুইস রাষ্ট্রদূত স্পষ্ট বলেছেন, আমাদের কাছে যদি জানতে চাওয়া হয় টাকাগুলি কাদের, অবশ্যই আমরা তাদের নাম প্রকাশ করব, কিন্তু সরকার তাদের নাম জানতে চায় নাই কেন? সরকার তো আগের থেকে জানে এই টাকাগুলি কাদের। আমরা কি দেখেছি? পরিকল্পনা মন্ত্রী স্পষ্ট বক্তব্য দিয়েছেন, বাজেট করি একশো টাকা, গ্রামে পুষে দশ টাকা, নব্বই টাকা চুরি হয়ে যায়। খাদ্যমন্ত্রী কি বললেন? দেশ দুর্নীতিগ্রস্তদের কাছে চলে গেছে। প্রেসিডেন্ট সাহেব কি বললেন? মাননীয় প্রেসিডেন্ট সাহেব বললেন, প্রতি বছর যেই পরিমাণ টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায়। আজকে এত লুটপাট কে করছে? এই টাকা টাকা দিয়ে কে করছে? কারা করতেছে? যারা এই দেশের শাসক, তারাই এই চুরি এবং ডাকাতির মধ্যে মত্ত হয়ে আছে।
এদেশের কৃষকদের কোনো দোষ নাই, শ্রমিকদের কোনো দোষ নাই। আহ, আজকে শ্রমিকরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা অর্জন করবে, আর তারা কর, ভ্যাট, ট্যাক্স দিবে, আর তোমরা সেই টাকা চুরি এবং ডাকাতি করবা না। বাংলাদেশের মানুষ তা সহ্য করবে না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আর একটা আন্দোলন সংগ্রাম করবে, যে আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে মাসনাদ থেকে সমস্ত ডাকাত থেকে লাথি মেরে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমার জনগণ বন্ধুরা, যারা শাসক ছিল, আমি সংক্ষিপ্ত ইতিহাস বলতে চাই। একানব্বই সনে, উনিশশো একানব্বই সনে এদেশে ক্ষমতা আসছে খালেদা জিয়া। একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত শাসক ছিল, কিন্তু ছিয়ানব্বইতে আসতে পারে নাই কেন? চুরি, ডাকাতি। আবার ছিয়ানব্বইতে ক্ষমতা আসছে আওয়ামী লীগ, দুই হাজার একে আসতে পারে নাই কেন? চুরি, ডাকাতি। দুই হাজার একে ক্ষমতায় আসছে আবারও বিএনপি, কিন্তু দুই হাজার ছয়ের পরে আটে নির্বাচনে আসতে পারে নাই কেন? আমরা শুধু শুনছি তারেক জিয়ার খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, এই চুরি, এই ডাকাতি, এই গুন্ডামি। প্রত্যেক শাসক গোষ্ঠী শুধু ডাকাতি এবং গুন্ডামি আমরা দেখেছি, কিন্তু এদেশের মানুষের শান্তি দেখি নাই। কাজী আমাদের শায়েখ মোর্শেদ নব্বরুল্লাহ মারকাজি স্পষ্ট বলেছেন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চোর এবং ডাকাতদের মাধ্যমে দেশের দুর্নীতি বন্ধ করা সম্ভব না। কাজী যারা এদেশে চুরি করেছে, ডাকাতি করেছে, এদেশে সন্ত্রাস করেছে, খুন করেছে, অপহরণ করেছে, ওই সমস্ত শাসকদেরকে দেশের মানুষ আর মাসনাদে দেখতে চায় না। আমরা শুধু নেতার পরিবর্তন চাই না, আমরা নীতির পরিবর্তন চাই। আজকে দ্রব্যমূল্যের অবস্থা কি দেখছি? আমার হাজারো কৃষক, শ্রমিক, ঋষি, কামার, তাঁতি, মজদুর, জেলে আজকে ক্ষুধার্ত অবস্থায় ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে লড়াই করবে। অথচ বাংলাদেশ আমরা স্বাধীন করেছিলাম। আজকে আমার মা বোনরা গাড়ির মধ্যে ধর্ষিত হবে, আজকে আপনাকে তার প্রতিষ্ঠানে হত্যা করা হবে, আজকে হাজারো মা বোনদের চালিয়ে মারা হবে, আজকে হাজার হাজার কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে যাবে। বাংলাদেশের মানুষ জিন্দা থাকতে সহ্য করবো না, আন্দোলন করবো, সংগ্রাম করবো, বিপ্লব করবো ইনশাআল্লাহ।
যোগ্য নেতা পাইছি ভাই। ভাইরা আমার, আজকে বাংলাদেশের অবস্থা কি? যারা দল করে হাজারো খুন করলে তারা জামিন পেয়ে যায়, আর যারা দল করে না তারা অন্যায় না করলেও জেলখানায় ধুকিতে মরতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়। আজকে টুপির বিরুদ্ধে আন্দোলন, টুপিকে কটূক্তি, দাড়ির উপরে কটূক্তি, আজকে মুসলমান সম্প্রদায়ের উপরে কটূক্তি, আজকে মাদ্রাসা বন্ধ করার হুঙ্কার চলতেছে, মসজিদ বন্ধ করার হুঙ্কার চলতেছে, আজকে ইসলামকে নস্যাৎ করার যে ষড়যন্ত্র চলতেছে, বাংলাদেশের একজন মুসলমান জিন্দা থাকতে এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে হবে ইনশাআল্লাহ। নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। প্রিয় জনগণ ভাইয়েরা আমার, আমরা ওই চোর ডাকাতদেরকে দ্বিতীয়বার ক্ষমতায় বসাতে চাই না। সরকার শুধু উন্নয়ন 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 উন্নয়নের ফেনা তুলছে। আমি প্রশ্ন করতে চাই, যদি উন্নয়ন করেই থাকেন তাহলে নিরপেক্ষ নির্দলীয় এক সরকারের কাছে আপনার ক্ষমতা হস্তান্তর করে সুন্দর একটা নির্বাচন উপহার দিতে আপনি ভয় পান কেন? আপনি অনেক উন্নয়ন করেছেন, ডেভেলপ করেছেন, কিন্তু একটা নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে ভয় পান কেন? হ্যাঁ, আপনি যেরকম উন্নয়ন করেছেন, রাস্তাঘাটের তো উন্নয়ন হয়েছে এবং চোর ডাকাত ধর্ষকদের উন্নয়ন হয়েছে, উভয় উন্নয়ন হয়েছে। আমি আগেই বলেছি, জানেন আপনারা, পাকিস্তানিরাও কিন্তু এই উন্নয়ন উন্নয়ন স্লোগান দিয়েছিল, কিন্তু সত্তর এবং সত্তরের নির্বাচনে তারা ব্যর্থ হওয়ার কারণে, মানুষের ভোট অধিকারকে রক্ষা করতে না পারার কারণেই একাত্তরে মানুষ অস্ত্র ধরেছে। আজকেও আমি আওয়ামী লীগ সরকারকে বলতে চাই, আপনি যদি উন্নয়ন মহাসড়কে চলে যান কিন্তু মানুষের ভোট অধিকার রক্ষা করতে ব্যর্থ হন, তাহলে এই গোটা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদের ভোট অধিকার ফিরিয়ে আনার জন্য একটা আন্দোলন সংগ্রামে নেমে যাবেন ইনশাআল্লাহ। কাজে আসুন, আগামী নির্বাচনে no Awami League, no B N P, Islam is the best slogan উঠবে, নৌকা ঠেকাও, আর আমরা স্লোগান উঠাবো নৌকা ধান উভয় ঠেকাও, ইসলামকে জিতাও। এই স্লোগান উঠতে হবে। চোর এবং ডাকাতদেরকে এদেশের মসনদ আর দ্বিতীয়বার বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আমাদের স্লোগান হবে নৌকাও ঠেকাও, ধানও ঠেকাও, ইসলামকে বিজয় করো। এইটি আমাদের স্লোগান হবে ইনশাআল্লাহ। আজকে শিক্ষামন্ত্রী শিক্ষা, শিক্ষার্থী ইসলামী শিক্ষাকে দূর করার যে চক্রান্ত করতেছে, আজকে পড়াবেন ইসলামী শিক্ষা, নৈতিক শিক্ষা, কিন্তু পরীক্ষা নিবেন না, এরকম পড়া কোনো পাগলেও পড়ে না। আজকে শিক্ষামন্ত্রী গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আজকে অটো পাশের মাধ্যমে আজকে বাংলাদেশের সমস্ত ছাত্রদেরকে মূর্খ বানার চক্রান্ত চলতেছে। আমি মনে করি শিক্ষামন্ত্রী এক বিদেশি এক দালাল, এ বাংলাদেশের শিক্ষামন্ত্রী হতে পারে না। সব শেষ করে ফেলছে, ইসলামী শিক্ষা সহ জাতীয় শিক্ষার ধস নামিয়ে দিছে এই শিক্ষামন্ত্রী। কাজে না, এই শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাই, ইসলামী শিক্ষার বাস্তবায়ন চাই। আসুন, আজকে দ্রব্যমূল্যের যে অবস্থা চলতেছে, আমি সরকারকে বলবো আমাদের সংযত হওয়ার পরামর্শ থেকেও আমি আপনাকে চুরি বন্ধ করার আহ্বান করছি, ডাকাতি বন্ধ করার আহ্বান করছি। ডাকাতি বন্ধ করুন, চুরি বন্ধ করুন। ইনশাআল্লাহ আমাদের দেশের মানুষ তারা ধৈর্যশীল, তারা উৎপাদনমুখী, ইনশাআল্লাহ উৎপাদন করে তারা ইনশাআল্লাহ দ্রব্যমূল্যর গতি ঠিক রাখার মতো তারা যোগ্যতা রাখে। কিন্তু এই সরকারি চোর এবং ডাকাতের কারণে আমরা পারছি না। কাজে আসুন, আগামী নির্বাচন হবে ইসলাম এবং নন ইসলামের নির্বাচন, ইসলামের পক্ষে এবং বিপক্ষে নির্বাচন। কাজে আগে নির্বাচনে ইসলামকে বিজয় করার জন্য ইনশাআল্লাহ জান মাল সব কিছু দিয়ে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আগামী নির্বাচন হবে হাত পাকা নির্বাচন, আগামী নির্বাচন ইসলামী বাংলাদেশের নির্বাচন। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই নির্বাচনে অংশগ্রহণ করে ইসলাম হুকুমত কায়েম করার তৌফিক দান করেন।